Hello everyone, welcome to my channel and welcome to a new blog. সকালবেলা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। সকালের এই টাইমটা সারা দিনের মধ্যে সব থেকে ব্যস্ততম একটা টাইম, তাই রোজ ব্লগ বানানোর একদমই সময় হয়ে ওঠে না বা আমি সাহসও করি না যে এই টাইমে আমি ব্লগ বানাবো। ব্লগ বানাতে গেলে সমস্ত কাজ আরও লেট হয়ে যায়, তাও চেষ্টা করি কোনো কোনো দিন বানানোর, ইচ্ছে তো হয়। এই সময় মনে হয় দুটো হাতের জায়গায় আরও যদি কিছু হাত থাকতো তাহলে খুব ভালো হতো। গ্যাসের চারটে ওভেনই আমার এই সময় জ্বলতে থাকে, তো প্রচণ্ড ব্যস্ত থাকি। ওদিকে তোজোবাবু তো ঘুম থেকে উঠে গেছেন, মানে আমি উঠে যাব আর সাথে সাথে ও উঠে যাবে, আমি উঠে যাব আর ও শুয়ে থাকবে, এটা হতেই পারে না।
আর
সৌমেন অফিসের জন্য রেডি হয়, মানে ও স্নান করে জামা কাপড় পরে, আর আমি একদমই রান্নাঘর ছেড়ে বেরোতে পারি না। তোজো কিছুক্ষণ বিছানায় খেলা করে, ঘুম থেকে ওঠার পরে একটু টাইম ও খেলা করে, তারপরে কিছুক্ষণ হয়ে যায় যখন ও দেখছে ওকে কেউ কোলে নিচ্ছে না, তখন ও আর থাকতে চায় না।
ম্যাক
ম্যাক্সিমাম রান্নাই আমি রাত্রিবেলা করে রাখি, তা সত্ত্বেও সকালে উঠে অনেক কাজ থাকে, তো যেগুলো একটু একটু করে করতে কোথা থেকে যে সময় চলে যায়।
এক
একটু সকাল সকাল উঠে সবকিছু করার ইচ্ছে থাকলেও তোজোর জন্য সেটা পারি না।
এক
এখন আমি সৌমেনের জন্য লাঞ্চ বক্স প্যাক করছি। তো আজকের বানিয়েছিলাম ডিম আর ফুলকপি দিয়ে একটা তরকারি, ভাত আর হচ্ছে মেথি শাক ভাজা। যে মেথি শাকগুলো আমি রাত্রিবেলাতে কেটে রেখেছিলাম, সকালবেলা উঠে ভেজে নিলাম। আর সকালের ব্রেকফাস্টের জন্য করেছিলাম ধোসা। তো ধোসার ব্যাটারটা আমার আগেও রেডি করা ছিল, আর চাটনিটাও আমি রাত্রিবেলাতেই করে রেখেছিলাম, সেটা আর ভিডিও দেখাতে পারিনি। একদিকে আমি তোজোরও খাবার বানাচ্ছি, এখন আমাদের সাথে সাথে আরও একজনের খাবারও বানাতে হয় সকাল সকাল। চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব তোজোকে ওর ব্রেকফাস্টটা দিয়ে দেওয়ার, যাতে করে ও আবার লাঞ্চটা সঠিক সময় করতে পারে।
পারে।
তোজোকে আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম রাগি অ্যান্ড অ্যাপেল, অর্ধেকটা আপেল ভালো করে আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, আর এর সাথে অ্যাড করলাম রাগি, মানে রাগি পাউডারটাকে ড্রাই রোস্ট করে ভালো করে বয়েল করে নিয়েছি। তো এটা কিন্তু তোজো খুবই ভালো খায়।
সৌমেন
সৌমেন কিন্তু অফিসের জন্য বেরিয়ে গেছে, আর তারপরে আমি তোজোকে ফ্রেশ করিয়ে দিয়েছি, মানে ঘুম থেকে ওঠার পরে ও ডায়পার চেঞ্জ করা, ড্রেস চেঞ্জ করা, এগুলো করিয়ে ওকে আমি নিয়ে চলে এসেছি। আর ওকে এখন আমি বসিয়ে দিয়েছি ওর হাই চেয়ারে, এরপর ওকে আমি খাইয়ে দেবো।
যে
খাবারটা খেতে ও বেশি পছন্দ করে, সেটা খাওয়ার জন্য ও কিন্তু টাইম নেয় না, ওকে খাওয়ানোটা খুব ইজি হয় আমার জন্য। কিছু কিছু খাবার ও একদম পছন্দ করে না, সেগুলো ওকে খাওয়াতে আবার অনেকটা টাইম চলে যায়। আমি লক্ষ্য করে দেখেছি একটু মিষ্টি জাতীয় জিনিস ওর বেশি পছন্দ, যে খাবারটা একটু মিষ্টি মিষ্টি ও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেয়।
যদিও
যদিও এখন 1 বছর পর্যন্ত নুন আর 2 বছর পর্যন্ত এক্সট্রা করে চিনি কোনোভাবেই অ্যাড করা যাবে না, কিন্তু যেগুলোতে ন্যাচারাল সুগার আছে, যেরকম অ্যাপেল, তারপরে খেজুর, এগুলো কিন্তু তোজো খেতে খুবই ভালোবাসে।
কিন্তু আর
রাগি একটা খুবই নিউট্রিশিয়াস ফুড, যেটা প্রচণ্ড ভালো বাচ্চা থেকে বড় সবার জন্য।
এই সময় আমার মেয়ের চলে আসে, তো ও কিন্তু কাজ করে ওর, আর ওর কাজ দেখতেও কিন্তু তোজো খুবই ভালোবাসে।
আর সেও কিন্তু তোজোর সাথে খুব সুন্দর গল্পগুজব করে। তোজোকে ব্রেকফাস্ট করানোর পরে ওর জামা কাপড়গুলো আমি মেশিনে কাচতে দিয়ে দিলাম। মেশিন যখন ঘোরে সেটা দেখতে তোজোর খুব ভালো লাগে, তাই জন্য আমি দাঁড়িয়ে ওকে দেখাচ্ছিলাম। এরপরে আমি তোজোকে স্টলারে বসিয়ে চলে যাই স্নান করতে, আর আমার মেড ওর সাথে একটু গল্প করে। চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব স্নান করে বেরিয়ে আসার। বেরিয়ে এসে পুজো করি, কখনো ঘরের পুজো করি বা কখনো মন্দিরে চলে আসি। তো আজকের ওকে নিয়ে আমি মন্দিরে এসেছিলাম। মন্দির যেহেতু একদম আমাদের নিচেই, তাই জন্য আমি চেষ্টা করি রোজই আসার। তোজোরও ভালো লাগে আর আমারও ভালো লাগে। সকাল সকাল স্নান করে বাবার মাথায় জল ঢাললে মনটা খুবই ভালো লাগে, আর তোজোকে নিয়েই আমি জল ঢালি। আর এখন এখানে খুব সুন্দর রোদ উঠছে কিছুদিন ধরে, তাই জন্য বেশ আসতে ভালো লাগছে।
वराभीतिहस्तं प्रसन्नं पद्मासीनं तं।
তোজোকে আমি স্টলারে করে নিচে নিয়ে আসি, স্টলারটা মন্দিরের সামনে রাখি, তারপরে ভেতরে গিয়ে আমি ঠাকুরের সমস্ত কিছু রেখে তোজোকে আবার কোলে করে নিয়ে যাই। তারপরে ঠাকুরের পুজো করে আবার তোজোকে আমি স্টলারে রাখি, দেন আমরা একসাথে উপরে আসি। স্টলারটা হওয়াতে প্রচণ্ড সুবিধা হয় আমার। তো এটা না থাকলে সত্যি একা একা তোজোকে নিয়ে খুবই মুশকিল হয়ে যেত। প্রত্যেকটা টাইম এটা আমাকে সাথ দেয়। ওকে নিয়ে আমি নিচে আসি বা ছাদে যাই বা ঘরের মধ্যে, সব সময় স্টলারটা আমাকে প্রচণ্ড সাথ।
से सर्व सुख करई, संकट कटई मिटई सब पीरा, जो सुमिरई हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरु।
পুজো কমপ্লিট করে আমি এখন চলে এসেছি কিচেনে তোজোর জন্য লাঞ্চ বানাতে। লাঞ্চে আমি তোজোকে চাল, ডাল আর সবজি দিয়ে খিচুড়ি বানিয়েই দিই। তো আজকের আমি 2-3 রকমের মতো সবজি অ্যাড করব, সেগুলো আগে ভালো করে ধুয়ে নিলাম। তো আজকে সবজির মধ্যে আছে এক টুকরো ব্রোকলি, একটু মিষ্টি আলু আর একটুখানি গাজর। তবে এখন কিছুদিন ধরে যে কোনো একটা সবজি আমি অ্যাড করছি, যেটা তোজোর আরও বেশি ভালো লাগছে। ডক্টররা বলছে একরকমভাবে বাচ্চা যদি খাবার রিজেক্ট করে তাহলে ওই খাবারটাই অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করতে, তো আমি সেটাই চেষ্টা করি। এখানে ডক্টর তো ওকে শুধুমাত্র ডাল খাওয়ানোর জন্য বলে, যখনই জিজ্ঞেস করি শুধু বলে বেশি করে ডাল খাওয়াও, ডাল খাওয়াও। তো ডাল তো খাওয়ানো হয়, তো ডালের সাথে সবজিটাও খাওয়াতে বলে, কিন্তু ও ডাল, চাল, সবজি এগুলোর থেকে আমি যদি ওকে রাগি দিই বা ওটস দিই বা সুজি দিই, চিড়ে সেদ্ধ দিই, সেগুলোও বেশি ভালো খায়। কিন্তু এগুলোর সাথে সাথে দিনে দুবার করে আমি চাল ডালই বেশি করে দেওয়ার চেষ্টা করি। আর যখন দেখছিলাম 2-3 রকমের সবজি একসাথে অ্যাড করলে তোজোর ভালো লাগছে না, তো এখন করে আমি যে কোনো একটা সবজি অ্যাড করি, মানে চাল, ডাল, হয়তো গাজর অ্যাড করলাম। তো গাজর যখন অ্যাড করছি তো গাজরটা আমি একটা গোটা গাজর অ্যাড করছি, আবার যখন মিষ্টি আলু অ্যাড করছি তখন একটা পুরো মিষ্টি আলু অ্যাড করছি।
আবার কখনো মটরশুঁটি অ্যাড করছি, তো বেশ অনেকটা আমি মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। তো এরকমভাবে দেখছি তোজোর আরও বেশি ভালো লাগছে। তোজোকে আমি স্টলারে বসিয়ে রেখেই ওর খিচুড়িগুলো রেডি করছি। ও বেশিক্ষণ থাকতে চায় না, তবে যেটুকু থাকে সেটুকু দিয়ে মোটামুটি আমার কাজ চলে যায়। লাস্টে এমন চিৎকার করতে শুরু করবে আর থাকবে না, তখন ওকে কোলে নিতেই হয়। তোজোর খাবারটা বসিয়ে আমি তোজোর সাথে খেলা করছিলাম, আর যেটা তোজোর সব থেকে ভালো লাগে।
তোজো তোজো
এবার আমি তোজোর খাবারটা একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো, যেহেতু ভাতের দানাগুলো একটু শক্ত থাকে তো ওটাও খেতে পারে না, চিবোতে পারে না, তো একটুখানি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিই। তবে এখন আবার কিছুদিন ধরে আমি জাস্ট হাত দিয়ে ম্যাশ করেই ওকে দিচ্ছি, তো ও খেতে পারছে। আর তোজোর খাবারে আজকের অ্যাড করেছিলাম একটা ডিমের কুসুম। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করানোর পরে বললাম চল ছাদ থেকে একটু ঘুরে আসি। ছাদে আমার জামা কাপড়ও ছিল, তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম আর একটু ঘুরিয়েও আনলাম। আর এখন না ওর দেখো একটু একটু ঘুম চলে এসেছে, এখন তোজোকে চেষ্টা করবো একটু ঘুম পাড়ানো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, বাই।